এটা আছে লং, মানে ইউ শেপের মধ্যে একটা লং সীতাহার।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা চাটাইয়ের মধ্যে, মানে ইউ শেপের মধ্যে শর্ট যে সীতাহারটা,
ইয়াররিংসের কালেকশন দেখতে পাচ্ছি এখানে অনেক আছে, মানে একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস তো অবশ্যই।
জেন্টস করা বলা হয় সেরকম জেন্টসদের।
হ্যাঁ, বাহ, জেন্টসের জন্য কালেকশন ভালো আছে। ডায়মন্ড রিংস তো প্রচুর ডিজাইন আছে, আমরা বেশ কিছু দেখালাম।
পলার চোকার আছে, তার মধ্যে কিছু মুক্তোর কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা আছে পলার নেকলেস, মানে পলা হার যেটাকে সবাই বলে।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন।
এখন তো ডিমান্ড তো
চোকার নেবেন বা নেকলেস, সেই সমস্ত ডিজাইন কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে Durgapur এর সিটি সেন্টারের, সিটি সেন্টার কল্পতরু বিল্ডিং, তাই তো?
সিটি সেন্টার। হ্যাঁ বিল্ডিং, হ্যাঁ।
এটা কল্পতরু বিল্ডিংয়েই আছে এটা। এবং আপনারা সবাই জানেন HDFC ব্যাংকের ঠিক পাশেই জুয়েলারি গার্ডেন, বড় বড় করে দেখা যায় রাস্তার পাশ দিয়ে। দারুণ দারুণ ডিজাইনের নেকলেসগুলো একটু দেখুন, চোকার বা নেকলেস, তার সাথে পুরো ইয়াররিংসের, সেটা কি পুরো সেট তো?
এটা আপাতত এটা না, এটা সেট নেই, এটা দুল আছে।
এটা সেট না, আলাদা হবে? হ্যাঁ
এটা আছে লং, মানে ইউ শেপের মধ্যে একটা লং সীতাহার।
হ্যাঁ
এটা হচ্ছে একটা চাটাইয়ের মধ্যে, মানে ইউ শেপের মধ্যে শর্ট যে সীতাহারটা হয় সেটা সীতাহার আছে।
হ্যাঁ,
আর এটা নেকলেস আছে।
আচ্ছা, এই দেখুন ডিজাইনটা শুধু সামনে থেকে দেখুন, মন ভরে যাবে চোখ।
আর ওপরেটা আছে চোকার আছে। এটা
চোকারটা দেখুন, চোকার কিন্তু অনেক দেখালেন, এবং চোকার কিন্তু এখানে একদম লাইট ওয়েট থেকে খুব কম প্রাইস থেকেই শুরু হচ্ছে, তারপর হেভি ওয়েটের আপনারা যেরকম নেবেন, গোল্ড তো সোনা, আপনারা জানেন যে ওয়েটের ওপরেই পুরোটাই ডিপেন্ড করছে। তবে এখানে চেষ্টা করেছে যা সবার সামর্থ্য মতো সমস্ত রকম জুয়েলারি রাখার, যাতে খুব কম ওয়েটের মধ্যে কম দামেও আপনারা পেয়ে যান এবং সেটাও ভালো ডিজাইনের মধ্যে যেন হয়। এবং সে আবার আপনি যদি একটু হেভি ওয়েটের মধ্যে চান, সেটা তো বলার কথাই না, সমস্ত কাস্টমাইজ ডিজাইন পেয়ে যাবেন, তাই তো?
সমস্ত, হ্যাঁ অবশ্যই সব কিছু পেয়ে যাবেন কাজ।
আচ্ছা, এটা একটু দেখিয়ে দিই, এগুলো বিয়ের জন্য তো দুর্দান্ত সব কালেকশন।
এটা আছে ব্যান্ড চোকার আছে, এটা চোকার মধ্যে নেক চোকার যেটাকে বলা হয়, নেক চোকার।
হ্যাঁ, পুরো
আর এটা নেকলেসের মধ্যে আছে, হেভি ওয়েটে ব্রাইডাল নেকলেস যেটাকে বলা হয়।
ব্রাইডাল নেকলেস, রাইট।
আর এটা সীতাহার আছে,
এটা পুরো সেট একদম ইয়াররিংসের দেখুন ডিজাইনটাও কিন্তু একইভাবে পুরো সেট।
পুরো সেট।
এটা চোকার আছে, নেকলেস আছে,
আর এটা সীতাহার আছে, কানের সেট আছে।
সীতাহার আছে এবং নিচে দুটো ইয়াররিংস,
এবার যারা যদি বলে যে আমি এই কানেরটা নেবো না অন্য কানের নেবো, সেক্ষেত্রেও হয়ে যাবে কানের।
সেটা হয়ে যায়।
হ্যাঁ, আলাদা করে আমাদের কানের নেওয়াও হবে একদম।
আচ্ছা, কাস্টমাইজড হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইবারে একটু ইয়াররিংসে যাই, কারণ ইয়াররিংস মানে সবারই দেখুন যে কোনো বিয়েতেও না বা যে কোনো ধরনের অনুষ্ঠানে অনেকে গিফট করেন, তখন ফার্স্ট চয়েস থাকে দেখবেন ইয়াররিংস।
ইয়াররিং,
এবং ইয়াররিংসের কালেকশন দেখতে পাচ্ছি এখানে অনেক আছে, মানে একদম লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস তো অবশ্যই। আচ্ছা, এটা দেখাই কি এক্সক্লুসিভ বিয়ের কালেকশন, ব্রাইডাল কালেকশন, দুর্দান্ত। যারা যেখান থেকে দেখছেন একটু কমেন্টস করুন, এটা কি আছে, কি কি আছে একটু বলে দিন ম্যাডাম।
এটা আছে নেক চোকার পুরোটা, এটা লং নেক আছে।
নেক চোকার, আর এটা,
আর এটা আছে, এটা জুই বলে না, জুই লং হার, মানে মব চেন অ্যাকচুয়ালি যেটা বলা হয় মব চেন, সেটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
জুই, জুই মানে কাজ করা জুই ফুলের মধ্যে।
দারুণ দারুণ, এটা কিন্তু দুর্দান্ত লাগছে। অবশ্যই এগুলো সব বিয়ে না, আরও বিভিন্ন ক্ষেত্রে আপনারা কিন্তু এগুলো নিতেই পারেন। অনেকের শখ থাকে, যাদের মনে হয় যে আমি একটু ভালো জুয়েলারি নিয়ে রাখবো, তারাও কিন্তু আসেন। এবং এই দেখুন এই সমস্ত কালেকশনগুলো তাদের জন্যই রাখা, দুর্দান্ত।
হেভি হেভি কালেকশন। দেখি কে কে আর কমেন্টস করছেন, কোথা থেকে দেখছেন, একটু কমেন্টস করতে থাকুন, কারণ আপনাদের অনেক কমেন্টস পেয়েছি। সিটি সেন্টার স্মার্ট বাজারের পাশে এটা আছে। আর যারা যারা হয়তো ভাবছেন যে কীভাবে আসবো, অনেক দূর থেকে দেখছেন, তাদের জন্য আমি গুগল ম্যাপ লোকেশনটা, লিঙ্কটা দিয়ে দেবো ক্যাপশনে। শুধু তাই না, আপনারা তো অনলাইন মানে গুগলে সার্চ করলেও পেয়ে যাবেন জুয়েলারি garden city সেন্টারে কোথায় আছে।
একদম jewellery garden.
তো আপনারা যে কোনোভাবে চলে আসতে পারবেন। অনলাইনে এখানে পারচেস হয়, যদি না এসেও পারচেস করতে চান জাস্ট ওনাদের নাম্বারে ফোন করবেন, ওনারা আপনাদেরকে সমস্ত রকম সহায়তা করে দেবে, কীভাবে পারচেস করতে হয় সব জেনে যেতে পারবেন। আচ্ছা, এবারে একটু এগুলো দেখাই।
এটা হ্যাঁ পাঞ্জাবি চেন, এটা কোমর জাপটা আছে।
পাঞ্জাবির বোতাম, পাঞ্জাবির বোতাম বা অন্নপ্রাশনে আপনারা এই ধরনের গিফট দেন, তাই তো?
হুম হুম সোনার চামচ বাটি, হ্যাঁ পুরোটা গোল্ডের আছে।
বাটি এবং এরকম চামচ, পুরো গোল্ডের, এটা পুরোটাই গোল্ডের।
এটা চামচ, এই বাটিটার ওয়েট আছে 58 গ্রাম 620 মিলি, আর চামচটার ওয়েট আছে 9 গ্রাম 150।
ওয়াও, আচ্ছা, বাহ, দেখুন ওয়েটও কিন্তু বলে দিচ্ছে আপনাদেরকে, সেই হিসেবে অবশ্যই প্রাইস। কি দারুণ লাগছে চামচটাও, কি দারুণ ডিজাইনের দেখুন। আচ্ছা, এবারে হচ্ছে পাঞ্জাবির বোতাম। পাঞ্জাবির বোতাম অনেকেই চান, এরকম চেন দেওয়া পাঞ্জাবির বোতাম পেয়ে যাচ্ছেন। অনেকে গিফটও করেন, আশীর্বাদিতেও বা বিয়েতে গিফট করেন, তাদের জন্যও ভালো। এটা
এটা আছে গোল্ডের, মানে কোমর ঝাপটা।
কোমর ঝাপটা, একদম একদম কোমর ঝাপটা।
হ্যাঁ এখন তো মানে কমন ইউনিক একটা ডিজাইন আছে।
হ্যাঁ, এরকম আপনাদের ডিজাইন তো অনেক আছে, জাস্ট কিছু কিছু স্যাম্পল দেখানো হচ্ছে।
হ্যাঁ ব্রুচ আছে, এগুলো জেন্টসদের আছে, এগুলো জেন্টস গোল্ডের ওপর।
এটা কি আছে? আচ্ছা, বাহ, দারুণ দারুণ। বিভিন্ন, আমি আবার বলছি বিভিন্ন ওয়েটের আছে, সবার সামর্থ্যের মধ্যে। ব্যানার্জি থেকে সুশ্বেতা মণ্ডল কমেন্টস করছেন, thank you. যারা যেখান থেকে দেখছেন একটু এভাবেই কমেন্টস করতে থাকুন, যদি মনে হয় কোনোটার প্রাইস জানবেন নিশ্চয়ই জানাবে। আরও একটু এগুলো একটু দেখিয়ে দিই, যেগুলো অলরেডি হ্যাঁ সাজানো আছে সবার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু বলে দিন কি কি আছে। চূড় আছে না এখানে অনেক
এগুলো আছে গ্লাস চুর আছে, দেখিয়ে দিই গ্লাস চুর এটা।
গ্লাস চূড়, ওয়াও, ডিজাইনগুলো শুধু দেখুন, মানে তাক লাগানো দুর্দান্ত সব ডিজাইন কিন্তু এরপরে দেখানো হচ্ছে।
হ্যাঁ গ্লাস চুর আছে এগুলো
আচ্ছা, এগুলো এই যে বিয়ের কালেকশন, আবার বলছি দুর্দান্ত কালেকশন, ডিজাইনগুলো শুধু দেখুন।
সবগুলো। এটা খিলান দেওয়া মানে বলে না, দু সাইডে খিলানের মাঝখানে গ্লাস চুর আছে, এটা খিলান টাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কোনো কোয়েশ্চেন্স থাকলে, কোনো কোয়ারিজ থাকলে আপনারা করতে পারেন। একটু শেয়ার করে পাশে থাকবেন, যাতে আজকের এই লাইভটা অনেক দূর অবধি পৌঁছে যায়, অনেকেই জানতে পারেন এই নতুন নতুন কালেকশনগুলো সম্পর্কে। শুধু তাই না, এখানে আবার বলছি অফার চলছে, 35% অফ the মজুরির ওপর ছাড় আছে, গোল্ডেন জুয়েলারির মজুরির ওপর 35% অফ the discount, এবং এখানে হিরে মানে ডায়মন্ডের জুয়েলারির ওপর 100% ডিসকাউন্ট মজুরিতে। ঠিক আছে, খুব তাড়াতাড়ি করুন, পুজোর জন্য দুর্দান্ত সব কালেকশন তো এসেছে, এবং বিয়ের কালেকশন সব সময় 12 মাস থাকে দারুণ দারুণ কালেকশন। এবার একটু নতুন যেগুলো আনছেন আমি দেখিয়ে দিই পরপর।
এগুলো আছে জেন্টস কম, জেন্টস করা বলা হয় সেরকম জেন্টসদের।
হ্যাঁ, বাহ, এই দেখুন, বাহ, এগুলো কিন্তু বেশ সুন্দর সুন্দর ডিজাইনের।
জেন্টসদের জন্য কালেকশন ভালো আছে, যেমন রিংসের দেখলাম একই রকমভাবে আমরা দেখতে পাচ্ছি বালা আর কি, বালাই গোল্ডেন বালা। আচ্ছা, এগুলো কি আছে?
এগুলো হ্যাঁ, জেন্টসদের ব্রেসলেট আছে,
ব্রেসলেট। হ্যাঁ, চেনের ওপর ব্রেসলেট যেগুলো থাকে, এই দেখুন জেন্টসদের কালেকশন পরপর দেখাচ্ছে।
লাইট ওয়েটের মধ্যে চলে আসবে।
আচ্ছা, লাইট ওয়েট হেভি ওয়েট যেমন চাইছেন আপনারা, যদি কোনো কিছু মানে মনে হয় যে এই দামের মধ্যে এটা দেখবো, সেটাও আপনারা, আমরা যতক্ষণ আছি লাইভে কমেন্টস করতে পারেন, তাহলে নিশ্চয়ই ওনারা দেখাচ্ছেন, দেখিয়ে দেবেন।
লাইট ওয়েটের মধ্যে
হাতের সামনে যা যা আছে ম্যাক্সিমামই দেখিয়ে দিচ্ছেন। এই দেখুন, এই ধরনের বালাগুলো জেন্টসদের জন্য কালেকশন, জেন্টস ব্রেসলেট।
এগুলো নতুন এখন এসছে জেন্টসদের ব্রেসলেট।
এটা তো ডায়মন্ড, এটা ডায়মন্ড এডি স্টোনের।
না, এডি স্টোনের আছে এগুলো।
আচ্ছা, এডি স্টোনের ওপর দেখুন গোল্ডের দারুণ দারুণ সব কালেকশন। মেকিং চার্জেস কত? মেকিং চার্জেস কত থেকে শুরু হয় আপনাদের বলে দিন তো?
আমাদের 16% থেকে স্টার্টিং পার গ্রাম
16% পার গ্রাম থেকে স্টার্টিং এখানে, ঠিক আছে। আবার বলছি, এখানে মেকিং চার্জ মানে এখানে মজুরির ওপর 35% অবধি অফ আছে সোনার গয়নায়, আর হিরের তো একদম 100% অফ আছে।
পার্সেন্ট ছাড়।
অ্যাবাভ 6 গ্রাম সব 16% মেকিং চার্জেস আছে। ওকে, ব্রেসলেট দেখলেন নানান রকমের, আমরা পরপর ব্রেসলেটের কালেকশন দেখালাম। এটাও কিন্তু সুন্দর, যেরকম এরকম পুরোটাই গোল্ডের এই চেনের ওপরে ব্রেসলেটগুলো আপনারা দেখছেন। প্রত্যেকটা ডিজাইন ইউনিক, প্রত্যেকটা আমার মনে হয় মডেল আপনাদের সবারই ভালো লাগবে। এটা বেশ চিতা চিতা ডিজাইন আছে দেখি ব্রেসলেটের সামনে, দারুণ, পুরো চিতা। একটু ক্লোজ দেখালে আপনারা বুঝতে পারবেন। যতটা সম্ভব ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ডায়মন্ড রিং দেখাও দাদা।
ডায়মন্ড, হ্যাঁ লেডিস জেন্টস,
ডায়মন্ড রিং লেডিস না জেন্টস? লেডিস। এই অনেক দেখানো হলো, তাও যদি কিছু দেখানো যাবে সামনে এসে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখানো যাবে।
আচ্ছা, ডিজাইন দেখুন, আমার মনে হয় ডিজাইনগুলো নজর কাড়বে সবার, চোখ ধাঁধানো সব ডিজাইন। তনয়া বোস বলছেন ওয়েটগুলো বলুন। ওয়েট ম্যাক্সিমামই বলে দিয়েছে, তবে এরপরে যেগুলো দেখানো হবে আমি নিশ্চয়ই বলে দেওয়ার জন্য বলবো। কোনটার ওয়েট জানতে চাইছেন যদি আলাদা করে সেটাও আপনারা জানান, আমি নিশ্চয়ই জেনে নেব কোনটার ওয়েট জানতে চাইছেন।
এটা লাইট চোকার আছে এগুলো।
হ্যাঁ, একটু ওয়েটগুলো একটু বলবেন। হ্যাঁ, এটা যেমন আছে একটু, এটা পুরো সেট কি?
হ্যাঁ অবশ্যই। না, এটা পুরো সেট না, এটা চোকার আছে, এটা নেকলেস আছে, লাইট ওয়েটের মধ্যে আছে, কেডি হার আছে এগুলো।
আচ্ছা, এই জোকার কিরকম ওয়েটের আছে?
এই চোকারটার ওয়েট আছে 9 গ্রাম 700।
9 গ্রাম 700। আচ্ছা,
আর এটা যেটা লহরি প্যাটার্নের যেটা নেকলেসটা আছে সেটা ওয়েট আছে 13 গ্রাম 300।
হ্যাঁ, ওকে,
আর এই যে হার দুলের সেট যেটা আছে সেটা ওয়েট আছে 23 গ্রাম 850 মিলি।
হুম,
এই যে এই পুরো এটা কেডি হারটা 23 গ্রাম 850।
ওকে, আচ্ছা, ঠিক একই রকম পাশের যে সেটগুলো সেগুলো একটু দেখে নিন আপনারা
লাইট ওয়েটের মধ্যে চোকার চলে আসবে একদম।
একদম।
কেডিও হার তো আপনাদেরকে দেখানোই হয়েছে,
হ্যাঁ, এবারে ডায়মন্ড রিংস কমেন্টস করছিলেন তো ডায়মন্ড রিংস দেখানোর জন্য ঐন্দ্রিলা মৈত্র, এই দেখুন আপনার জন্য ডায়মন্ড রিংস কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছে এখান থেকে।
লেডিস রিং ডায়মন্ডের।
এই দেখুন ডায়মন্ড রিংস তো প্রচুর ডিজাইন আছে, আমরা বেশ কিছু দেখালাম। ওনারা আবার আপনি যেহেতু কমেন্টস করছেন আপনার জন্যই কিন্তু বেশ কিছু কালেকশন দেখাচ্ছেন এবং এসে আরও অনেক ডিজাইন ডায়মন্ডের পেয়ে যাবেন।
এটা Durgapur এর সিটি সেন্টারের জুয়েলারি গার্ডেন। ওনাদের তো দুটো ব্রাঞ্চ আছে। আমরা এখন এসেছি Durgapur city centre jewellery garden, HDFC ব্যাংকটার ঠিক পাশে, বা আগে যেখানে বিগ বাজার ছিল এখন যেখানে স্মার্ট বাজার আছে ঠিক তার কাছেই আছে এই জুয়েলারি গার্ডেন। এটার কল্পতরু বিল্ডিংয়ে আছে। এই দেখুন, বাহ, এটা কি আছে? এটা তো দুর্দান্ত একটা কালেকশন, পলার ওপর পলা লং হার, দেখুন।
হ্যাঁ, পলা লং হারের মধ্যে রয়েছে এটা। এটা পলার চোকার আছে, তার মধ্যে কিছু মুক্তোর কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা আছে পলার নেকলেস, মানে পলা হার যেটাকে সবাই বলে।
আচ্ছা, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন, খুব ডিমান্ড এগুলো, হচ্ছে ভাইরাল কালেকশন।
এখন তো ডিমান্ড তো বহুত আছে, পলা হারের ডিমান্ড খুব চলছেই একদম। আর এটা পলা লং হার নতুন, কম প্রাইসের মধ্যে আরামসে চলে আসবে।
এগুলো খুব কম প্রাইসের মধ্যে হয়ে যায় না? খুব কম গোল্ড দেওয়া থাকে তো, হ্যাঁ, যে হ্যাঁ, দেখতেও সুন্দর এবং প্রাইসটাও কিন্তু অনেকটা কম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, লাইট ওয়েটের মধ্যে চলে আসবে পলা একদম সব কিছু।
আচ্ছা, এবারে একটু পার্সের সেটে চলে আসি, এগুলো দেখাতেই হবে।
হ্যাঁ, এটা মুক্ত চোকার আছে।
মুক্তোর একদম, কে না ভালোবাসে।
হ্যাঁ, এটা লাইট ওয়েটের মধ্যে মুক্ত চোকার আছে। এটার ওয়েট আছে 2 গ্রাম 500 মিলি।
হ্যাঁ
তারপরেরটা আছে মানে মুক্তোর মধ্যে নেকলেস, এটার ওয়েট আছে 1 গ্রাম 910।
হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আর এটা লহরি প্যাটার্নের মধ্যে মুক্ত যে হার যাচ্ছে সেটার ওয়েট আছে 5 গ্রাম 750।
হুম, ওকে,
এবার এরপর সেট তো আছেই, নেকলেসের কানের দুল।
হ্যাঁ, এরকম পার্সের তো আপনাদের কাছে আরো অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, অনেক অনেক।
আচ্ছা, এগুলোর প্রাইস মোটামুটি কীরকম হয়? যদি আমি এটারই বলি, চোকারের কীরকম প্রাইস একটু জেনে নিই, আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে।
চোকারটা ওয়েট আছে
বাকিগুলো সবগুলো তো বলা সম্ভব না, কিন্তু যতটা সম্ভব আপনাদের কাছে আর কি তুলে ধরছি প্রাইসগুলো।
2 গ্রাম 500।
21,250, ঠিক আছে, 21,250 টাকা এটার দাম আছে। ওকে, তো যারা যেখান থেকে দেখছেন একটু জানান কেমন লাগছে। আচ্ছা, অনেকেই কমেন্টস করছেন কাপল ডায়মন্ড রিং কি পাওয়া যায়, যেমন সেট থাকে?
হ্যাঁ, আর সেট থাকে, এবার সাইজের ওপর তো ডিপেন্ড করছে, প্রত্যেকটা কাস্টমারদের তো সাইজ তো এক না।
হ্যাঁ, মানে একই ডিজাইনের কাপল,
হ্যাঁ, একই ডিজাইনের মধ্যে হলেও মানে আমাদের তো কালেকশন রাখাই থাকে, এবার চুজ করে নিতে হবে ডিজাইন।
মানে পাওয়া যায়, পাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ একদম।
সাইজটা তো ডিপেন্ড করছে, সেই জন্য। এঙ্গেজমেন্ট গোল্ড রিং লো রেঞ্জের কত টাকা দামের থেকে থাকে?
জেন্টস না লেডিসদের?
এঙ্গেজমেন্ট মেবি সুব্রত ব্যানার্জি বলছেন, তার মানে লেডিসের জন্যই হয়তো বলবেন,
গোল্ডের। আচ্ছা, ডায়মন্ডের বলছেন না গোল্ডের বলছেন? আমি একটু
গোল্ড রিং বলছেন।
গোল্ডের মানে কাপল রিং যদি হয় সেক্ষেত্রে মিনিমাম বাজেট 15, 35, মিনিমাম 5।
গোল্ডের মানে লেডিস না জেন্টস?
হ্যাঁ, জেন্টস দুটোই কাপল।
জেন্টসে নিতে গেলে মোটামুটি 40 ধরে চলুন।
জেন্টসের হচ্ছে 40,000 থেকে শুরু, ভালো একটু হবে
লেডিসদের ধরতে গেলে 15 থেকে আপনার 20-র মধ্যে চলে আসবে।
15 থেকে 20-র মধ্যে লেডিস এঙ্গেজমেন্ট রিং, ঠিক আছে, 15 থেকে 20, এবং ছেলেদের জন্য 40, একটু হেভি ওয়েটের অবশ্যই, একটু ভালো ওয়েটের থাকে, মানে মোটামুটি ওই ওয়েটের, হ্যাঁ
হ্যাঁ, একটু যদি ভালো ডিজাইনের মধ্যে নিতে হয় তাহলে ওটাতে একটু বাড়বেই সাইজ।
একদম। আর কাপল রিংও হয়ে যাবে। ওকে, খুব সুন্দর জায়গা, অনেকেই বলছেন একদম সত্যি প্রচুর স্টক। জুয়েলারি গার্ডেন সম্পর্কে আলাদা করে বলারই কিছু নেই। Durgapur এর মধ্যে যারাই Durgapur এর সাথে মানে যোগাযোগ আছে তারা সবাই জানেন জুয়েলারি গার্ডেন সম্পর্কে, এবং যারা গোল্ড পারচেস করেন সমস্ত প্রাইজের মধ্যে এখানে পাওয়া যায় তো সবার সামর্থ্যের মধ্যে, তাই সবাই এখানে আসেনও, আর সেই জন্য এখনও অনেক ভিড় আছে, দেখতে পাচ্ছেন আমরা যখন থেকে এসেছি।
Thank you sir, Ajay sir comment show করছেন, কলকাতা থেকে দেখছেন, thank you. আচ্ছা, Bengal.com থেকে আবার বলছি, যারা পরে জয়েন করছেন তাদের জন্য অনেকের কোশ্চেন যে কোথায় এসেছি। আমরা এসেছি জুয়েলারি গার্ডেনে। Durgapur এর দুটো ব্রাঞ্চ আছে, তার মধ্যে এটা একটা Durgapur city সেন্টারে, এটার প্রচুর স্টক, ওখানেও তাই স্টেশন বাজারের সামনে একটা আছে, আর এটা হচ্ছে Durgapur city সেন্টার HDFC ব্যাংকের পাশে কল্পতরু বিল্ডিং এর একদম এই ফ্লোরেই দেখতে পাচ্ছেন, নিচের ফ্লোরে। তো অবশ্যই আসুন, কেনাকাটা করুন, কারণ এখন না অফার চলছে। অফার কি চলছে অনেকের হয়তো আবার পরে কোশ্চেন্স পরে, একটু আপনি নিজেই বলে দিন।
অফারটা চলছে গোল্ড মজুরির ওপর আপ টু 35% পর্যন্ত ছাড় রয়েছে ফ্ল্যাট।
একদম মজুরির ওপর আছে 100% ছাড় ডায়মন্ডে, আর গোল্ডে আছে 35% অফ the ছাড়, 16% থেকে এখানে মজুরি শুরু হচ্ছে
হ্যাঁ একদম, ডায়মন্ডের আর গোল্ডের উপর। হ্যাঁ হ্যাঁ, আমাদের 16% থেকে স্টার্টিং পার গ্রাম মজুরির ওপর।
পার গ্রামে। একদম।